আপনি গর্ভবতী অথচ আপনার পেট বড় হচ্ছে না। বেশিরভাগ গর্ভবতী মায়েদের ক্ষেত্রে যখন কেউ তার গর্ভাবস্থার খবর জানতে পারে তখন থেকেই শুরু হয় নানা ধরনের উপদেশ। আশেপাশে সবাই হয়ে ওঠেন গর্ভধারণ বিষয়ে বিশেষজ্ঞ। সবার নজর থাকে মায়ের পেটের দিকে। মায়ের পেট ছোট নাকি বড় তা নিয়ে শুরু হয় বিস্তর গবেষণা এবং নিজেদের সাথে তুলনা করাও শুরু হয়। এসব শুনতে শুনতে দেখা যায় মা তার নিজের গর্ভধারণ নিয়েই দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েন। আমাদের কাছে নিয়মিত যেসব প্রশ্ন আসে তার মধ্যে অন্যতম একটা কমন প্রশ্ন হলো, পেট বেশি বোঝা না যাওয়া কোনো সমস্যা কিনা। প্রিয় দর্শক, তাই আজকের ভিডিওতে আমরা আপনাদের জানাবো গর্ভাবস্থায় মায়ের পেটের আকার কেমন হতে পারে সেই সম্পর্কে। আর হ্যাঁ আপু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অনুরোধ থাকবে পেজটা ফলো করে দেওয়ার জন্য। গর্ভাবস্থায় আপনাকে সবচেয়ে বেশি যে প্রশ্নটা ভাবাচ্ছে তা হলো আপনার পেট কখন থেকে বাড়তে শুরু করবে। যদি এমন প্রশ্ন আমাদের করে থাকেন তাহলে আমরা বলবো এর নির্দিষ্ট কোনো সময় নেই। প্রত্যেকটি মায়ের গর্ভাবস্থা আলাদা আলাদা। অনেক মায়েদের ক্ষেত্রে দ্বিতীয় ট্রাইমেস্টারেও পেট তেমন একটা বড় হয় না, আবার কারো কারো প্রথম ট্রাইমেস্টারে পেট অনেকটাই বোঝা যায়। আবার কিছু কিছু মায়েদের পজিটিভ প্রেগনেন্সি টেস্ট পাওয়ার পর অল্প কিছুদিনের মধ্যেই পেট ফোলাভাব দেখা যায়। যদি প্রেগনেন্সি টেস্ট করার পর পরই পেট বড় বা ফোলাভাব দেখা যায় তাহলে বুঝতে হবে সেটা আপনার গ্যাসের কারণে হয়েছে। আবার যদি কারো যমজ সন্তান থাকে তাহলেও তার প্রথম ট্রাইমেস্টার থেকে পেট একটু বড় ভাব দেখাতে পারে। আপনি যদি প্রথমবার মা হয়ে থাকেন তবে আপনার বারো থেকে ষোলো সপ্তাহের মাঝে পেট বড় হতে পারে। তবে আগে গর্ভধারণ করে থাকলে তা আরও আগে শুরু হতে পারে, কারণ তাদের জরায়ু এবং পেটের পেশি আগের গর্ভধারণের কারণে এমনিতে একটু প্রসারিত আছে। এখন আমাদের আপনারা প্রশ্ন করতে পারেন, গর্ভবতীর পেট ছোট বা বড় হওয়ার কারণটা কি? গবেষকদের মতে বারো সপ্তাহ পর্যন্ত জরায়ু তার পিউবিক হাড়ের ভিতরে অবস্থান করে, যার কারণে পেট তেমন একটা বোঝা যায় না। কিন্তু এর পর থেকে মায়ের জরায়ু পেলভিসের বাইরের দিকে বাড়তে থাকে। এছাড়াও মায়ের জিনের উপর ভিত্তি করেও পেট বোঝা যাওয়ার সময় ভিন্ন হতে পারে। পরিবারের অন্য সদস্যদের যদি পেটের আকার বাড়তে দেরি হয়ে থাকে তবে আপনার ক্ষেত্রেও এমনটা হতে পারে। বয়সের উপরও এটা নির্ভর করতে পারে। বয়স বেশি মায়েদের ক্ষেত্রে পেট তাড়াতাড়ি বাড়তে শুরু করে, আর কম বয়সী মায়েদের দেরিতে বাড়তে পারে, কারণ কম বয়সী মায়েদের পেটের পেশি শক্ত ও মজবুত থাকে।
অনেকে আমাদের বলে থাকে, পেট বড় না হওয়া কি কোনো সমস্যা? তাদের সোজা একটা উত্তর হলো, না, কোনো সমস্যা না। পেট বাড়তে শুরু হওয়া দেরিতে হলে ঘাবড়ে যাওয়ার কিছু নেই। অনেকে রেট্রোভার্টেড জরায়ু থাকতে পারে, যার মানে হলো জরায়ু পেছনের দিকে হেলানো থাকতে পারে। তবে চিন্তার কোনো বিষয় নেই, কারণ এটি বাচ্চার বৃদ্ধিতে তেমন কোনো বাধার সৃষ্টি করে না। জরায়ু যখন পেলভিস থেকে বের হয়ে পেটের ভিতরে বাড়তে থাকে তখন এটা আবার ঠিক হয়ে যায়। এরপরও যদি কোনো কারণে মনে সন্দেহ থাকে বা সমস্যা আছে বলে মনে হয়, তবে আপনার ডাক্তারের সাথে কথা বলে নিন। তিনি আল্ট্রাসাউন্ড করে সঠিক একটা সিদ্ধান্ত দিবে। মায়ের পেটের আকার ছোট বা বড় হওয়া মানেই তার সমস্যার লক্ষণ এমনটা নয়। একটা বিষয়ে খেয়াল রাখতে হবে, তা হলো বাচ্চার ওজন ও উচ্চতা। ডাক্তারের প্রতিটি সাক্ষাৎকারে তিনি মায়ের পেটে বাচ্চার অবস্থান এবং বাচ্চার আকারের পরিমাপ করেন এবং তা পর্যবেক্ষণে রাখেন। এছাড়াও আরও ভালোভাবে পর্যবেক্ষণ করার জন্য তিনি আল্ট্রাসাউন্ড করার পরামর্শ দিয়ে থাকেন। কিছু কিছু ক্ষেত্রে বাচ্চার সমস্যার কারণে পেটের আকার ভিন্ন হতে পারে। এই সমস্যাগুলো যদিও খুব কম ক্ষেত্রেই হয়, তবুও আপনার ডাক্তার সমস্যাগুলো সহজেই চিহ্নিত করতে পারবেন। যদি তিনি মনে করেন আপনার পেটের আকারে কিছু অস্বাভাবিকতা রয়েছে, তাহলে আরও পরীক্ষার পরামর্শ দেবেন এবং এগুলোর মাধ্যমে তিনি বাচ্চার বৃদ্ধি পর্যবেক্ষণ করবেন। তাই পেটের আকার নিয়ে অযথা দুশ্চিন্তা না করে বা অন্যদের কথায় কান না দিয়ে ডাক্তারের সাথে কথা বলুন। বাচ্চার বৃদ্ধিতে কোনো সমস্যা থাকলে তিনি আপনাকে জানাবেন এবং প্রয়োজনীয় নির্দেশনা দেবেন। সর্বশেষ আমরা আপনাকে একটা কথাই বলতে চাই, যদি বাচ্চার আকার ছোট হয় তবে সেটা জেনেটিক কোনো কারণে নাকি বাচ্চার কোনো সমস্যার কারণে সেটা ডাক্তারের কাছ থেকে জেনে নেবেন। বাচ্চা ছোট হলে কি খেলে বাচ্চার ওজন বাড়বে এই ধরনের চিন্তা বা প্রশ্ন করে সময় নষ্ট করবেন না। বাচ্চার ওজন বাড়ানোর জন্য আলাদা কোনো কিছুই খাওয়ার প্রয়োজন নেই। সুস্থ গর্ভধারণের জন্য যেসব পুষ্টিকর খাবারের পরামর্শ দেওয়া হয় সেগুলো খাওয়া এবং স্বাস্থ্যকর জীবনযাপন করাটাই আসল কথা।